হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আজকে চুল কাটা দেখাচ্ছি। এই যে এইখান থেকে চুলটাকে নেবে, এই মধ্যিখান থেকে, এই যে পুরো এইখান থেকে চুলগুলোকে নেবে, নিয়ে একদম পুরো এই যে এইভাবে চুলটাকে নেবে বন্ধুরা, দেখেছো? এইভাবে চুলটাকে নিয়ে এবার আমি দেখাচ্ছি কিভাবে চুলটাকে করবে। এইভাবে চুলটাকে নিয়ে এই যে দেখো বন্ধুরা, এইভাবে ধরবে একটা থাক, এই যে দেখছো একটা থাক এসছে, এই যে এই যে বন্ধুরা, এইটাকে একটুখানি ক্লিপ দিয়ে তুলবে। এই যে এইখানটায় বন্ধুরা, এই যে ক্লিপ দিয়ে আটকাবে, এইভাবে আটকাবে, আটকে এখান থেকে একটুখানি কেটে নেবে। এই বন্ধুরা, এইখানটা চুলটাকে গুটিয়ে রাখবে আর এখান থেকে একটু কেটে নেবে। দেখেছো বন্ধুরা, এই দেখো কেটেছি। তারপরে এবার এইটাকে এইভাবে গুটিয়ে নেবে বন্ধুরা, এইভাবে গুটিয়ে নেবে। তারপরে এইখান থেকে আবার একটা থাক, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখান থেকে আবার একটা থাক নিয়ে নেবে। এখান থেকে একটা থাক নিয়ে এখান থেকে আবার একটুখানি কেটে নেবে। দেখো বন্ধুরা, এই যে আমি আঙুল দিয়ে কেটে নিলাম। এই যে দেখো বন্ধুরা, কেটে নিয়েছি। এবার এইটাকে আবার এইভাবে গুটিয়ে দেবে, এটাকে এইভাবে গুটিয়ে দেবে, দিয়ে তারপরে এইখান থেকে আবার এই যে দেখো বন্ধুরা, এখান থেকে আবার একটুখানি নিয়ে, এখান থেকে একটুখানি নিয়ে কেটে দেবে। অল্প কাটবে, বেশি না। এই দেখো, এবার এইটাকে নিয়ে তারপরে গুটিয়ে দেবে। আবার এইখানে ওই যে গুটিয়ে দিলাম এইভাবে। এবার আবার এইখান থেকে আবার একটু চুল এখান থেকে নিয়ে নেবে বন্ধুরা।
আবার এখানে একটা ক্লিপ আটকে রেখে দেবে। বন্ধুরা, এখানে একটা ক্লিপ আটকে রেখে দিলাম। এবার এখান থেকে আর একটু এই যে কেটে দিলাম, এই দেখো। তারপরে এইটাকে আবার ওই রকম গুটিয়ে রেখে দেবে। আবার বন্ধুরা এখানটায় যেরকম আগেরটা করেছিলাম এরকম আবার একটু এখান থেকে কেটে দেবে। দেখো বন্ধুরা, আবার এইখানে এই যে কেটে দিলাম, আবার এইটাকে এখানে গুটিয়ে দিলাম। বন্ধুরা, আবার এইটাকে একটুখানি কেটে দেবে, এই যে। অনেক চুল কাটা হয়ে গেল বন্ধুরা। এবার আমি তোমাদের দেখাচ্ছি যে এইটা কি করে স্টেপ কাট হয়েছে, দেখাচ্ছি বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, আমার কি সুন্দর স্টেপ কাটটা আমার হয়েছে, দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা? এইভাবে স্টেপ কাট চুল কাটবে, ঠিক আছে? টাটা।